বাংলাদেশ পীর আউলিয়ার দেশ। পীর আউলিয়ার হাত ধরে ইসলাম এসেছে। কেউ কেউ বিভিন্ন অজুহাতে মাজারে আঘাত হানছে, যা মোটেও কাম্য নয়। এসব হামলা নিন্দনীয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে ময়মনসিংহ শহরের জুবলী রোডে বুড়াপীরের মাজার ও গত বছর ভাঙচুর হামলার শিকার হওয়া থানারঘাট এলাকায় হজরত শাহ সুফী সৈয়দ কালু শাহর মাজার পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব আরও বলেন, বাংলাদেশ সম্প্রীতির দেশ। এই দেশ সকল ধর্ম বর্ণ মানুষের দেশ, সম্প্রীতির দেশ। এখানে একত্রে যেন শান্তিতে সকলে বসবাস করে, এটাই প্রত্যাশা। মাজারের নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আগের চেয়ে পুলিশের মনোবল বেড়েছে, মাজারের নিরাপত্তা জোরদার করা হয়েছে, মানুষও সচেতন হচ্ছে।
আমরা মনে করি নিরাপত্তার ব্যবস্থা হচ্ছে এবং আস্তে আস্তে পুলিশ অনেক জায়গায় কনফিডেন্স পেয়েছে, নিরাপত্তা দিচ্ছে। মানুষের মধ্যেও, অনেক মানুষের মধ্যে বোধোদয় হয়েছে যে এই জিনিসটা একটা ন্যাক্কারজনক ঘটনা, এটা করাটা ঠিক না। বাংলাদেশ সম্প্রীতির দেশ। আমরা কোনো সব মত পথ যাতে একসাথে, সব মত পথের মানুষ যাতে একসাথে থাকে হারমোনির সাথে, সম্প্রীতির সাথে, সেটা আমাদেরকে দেখতে হবে। আপনি যেটা যদি মনে হয় যে না এই জায়গায় আমার যাওয়া ভাল লাগছে না, আমি এটা নেই না, আপনি যাবেন না, কিন্তু তাহলে আপনাকে তো রেসপেক্ট করতে হবে। প্রত্যেকটা ধর্মীয় পথকে আপনার রেসপেক্ট করতে হবে। হ্যাঁ, যে আপনি যদি উনি মাজারে যান, তার মাজারে যাওয়াকে আপনার রেসপেক্ট করতে হবে, আর যিনি মাজারে যান না তাই সেটাও রেসপেক্ট করতে হবে। এটার মাধ্যমে তো আমরা একটা ভালো বাংলাদেশ, নতুন বাংলাদেশ তৈরি করতে পারবো। আমি যদি আপনার বাংলাদেশকে যদি আমি রেসপেক্ট না করি, আপনি কেমনে আমার বাংলাদেশকে রেসপেক্ট করবেন? ঠিক না? আমার বাংলাদেশে আছে, আমি মাজারে যাই, আপনার বাংলাদেশে আপনি মাজারে যান না। হ্যাঁ, কিন্তু আমরা তো সবাই মিলে তো বাংলাদেশ, পুরোটা মিলেই তো আমি বাংলাদেশ। তা আমরা সবাই সবাইকে রেসপেক্ট করবো, এটাই আমরা চাই।